নমস্কার বন্ধুরা, ভাগ্যের চোখের নতুন একটি পর্বে আপনাদের আন্তরিক স্বাগত। আশা করি আপনারা সকলেই ভগবানের অপরিসীম করুণায় সুস্থ, ভালো এবং শান্তিতে আছেন। আজকে আমি আপনাদের এমন একটি রহস্য জানাতে চলেছি যা আপনার জীবন, আপনার ভাগ্য, আপনার অবস্থান সব কিছুই পাল্টে দিতে সক্ষম। রাতে ঘুমানোর আগে শুধু আপনার নাভির উপর হাত রাখুন এবং দুটি অলৌকিক শব্দ উচ্চারণ করুন। এরপর কি হয় জানেন? পৃথিবী যেন আপনার পায়ের নিচে নত হয়ে আসে। অর্থ, সৌভাগ্য, সুখ, সম্মান সব কিছু এত দ্রুত আপনার জীবন আসতে শুরু করবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। বন্ধুরা, অনেকেই জন্ম জন্মান্তর ধরে দারিদ্র, কষ্ট, অভাব আর চোখের জল নিয়ে জীবন কাটান, কিন্তু আজ থেকে তা বদলে যাবে। কারণ আপনার ভাগ্য পরিবর্তনের চাবিকাঠি লুকিয়ে আছে আপনার নাভিতে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনার নাভির মধ্যে লুকিয়ে আছে জীবনের সবচেয়ে বড় রহস্য। যেমন ভগবান বিষ্ণুর নাভি থেকে ফুটেছিল পদ্ম এবং সেই পদ্ম থেকেই জন্মেছিলেন সৃষ্টিকর্তা ব্রহ্মা, অর্থাৎ সৃষ্টির উৎসই নাভি। তাই ভাগ্যের পরিবর্তনও শুরু হয় এই স্থান থেকেই। এখন প্রশ্ন হলো, কি বলতে হবে, কিভাবে করতে হবে, কেন কাজ করবে, সবই আমি বলছি, শুধু মনোযোগ দিয়ে শুনবেন। মানুষ সারা জীবন কঠোর পরিশ্রম করে, দিনরাত খেটে ঘাম ঝরিয়ে, তারপরও অনেকের জীবনে টাকার অভাব থাকে, পরিবারের সুখ আসে না, শান্তি থাকে না, কারণ তাদের জীবনে মা লক্ষ্মীর করুণা থাকে না, মহাবিশ্বের শক্তি তাদের সঙ্গে যুক্ত হতে পারে না। কিন্তু যদি বিশেষ উপায়ে সেই শক্তিকে নিজের দিকে টেনে আনা যায়, তাহলে জীবনের মোড় ঘুরতে শুরু করে। আজ থেকে আপনিও সেই পরিবর্তন অনুভব করবেন। এটুকু অনুরোধ, এই উপায়টি কাউকে বলবেন না, কারণ অনেক কিছুই নীরব শক্তির মাধ্যমে কাজ করে, বাইরে বললে তার প্রভাব কমে যায়। তাই এটি শুধু নিজের জন্য রাখবেন। এবার আসি সেই অলৌকিক দুই শব্দে। এই শব্দ দুটি হল শিবায় নমস্তভ্যম এবং রাধে রাধে। এই দুটি শব্দ মহাশক্তির দ্বার খুলে দেয়, মন শান্ত হয়, উদ্বেগ কমে যায়, জীবন থেকে বাধা দূর হয়, ধন সম্পদের প্রবাহ শুরু হয়। আমাদের ধর্মে অসংখ্য মন্ত্র আছে যা আমাদের দুঃখ, কষ্ট, চিন্তা, মানসিক সমস্যা, রোগ ব্যাধি থেকে মুক্তি দেয়। এই উপায়টি করলে মন একাগ্র হবে, দেহের রোগ দুর্বল হবে, ভাগ্য উজ্জ্বল হতে শুরু করবে। মা লক্ষ্মী আপনার ঘরে প্রবেশ করবেন এবং থাকবেন। অনেকেই টাকা তো আনে, কিন্তু টাকা ধরে রাখতে পারে না, কারণ লক্ষ্মী এসে থামে না। কিন্তু এখন থেকে যখন আপনি এই উপায়টি করবেন, তখন মা লক্ষ্মী আপনার ঘরে থামবেন, আপনার হাতে থামবেন, আপনার জীবনে থামবেন। এবার আসি নির্দিষ্ট সমস্যাগুলোর দিকে। যদি আপনার জীবনে দীর্ঘদিন ধরে সমস্যা চলে আসছে, ধন সম্পদের অভাব, বিবাহে বাধা, সংসারে অশান্তি, সম্পর্কের টানাপোড়েন, সন্তান লাভের বাধা কিংবা কোনো বড় রোগ, তার সব কিছুর সমাধান আজ থেকে শুরু হবে। প্রথম উপায়টি হলো তাদের জন্য যারা অসুস্থ, যারা বারবার হাসপাতালে যান, দীর্ঘদিন ধরে দুর্বলতা বা গুরুতর রোগে ভুগছেন। আপনাকে যা করতে হবে তা অত্যন্ত সহজ। রাতে ঘুমানোর আগে একটি লবঙ্গ নিন। হ্যাঁ, শুধু একটি লবঙ্গ। তারপর সেটি আপনার নাভির উপর রাখুন। চোখ বন্ধ করুন, আপনার দুই হাত নাভির উপর রাখুন। এবার মনে মনে ধ্যান করুন আপনার সবচেয়ে বিশ্বাসের দেবতাকে, যেমন শ্রীহরি, শিব, বজরংবলী বা যে কোনো দেবতাকে যাকে আপনি হৃদয় দিয়ে ডাকেন। তারপর উচ্চারণ করুন এই মন্ত্র, ওম ক্লিম। এখানে ওম মানে সৃষ্টির সমগ্র শক্তি আর ক্লিম হলো স্বাস্থ্য, অর্থাৎ এই মন্ত্রটি শক্তি এবং সুস্থতার বীজ মন্ত্র। এখন গভীর শ্বাস গ্রহণ করবেন সাতবার। প্রতিটি শ্বাস ছাড়ার সময় তিনবার করে বলবেন ওম ক্লিম। কল্পনা করবেন আপনার নাভি থেকে সোনালি আলো বের হচ্ছে। সেই আলো আপনার শরীরের প্রতিটি অসুখ, কষ্ট, বিষ, ব্যথা গলিয়ে দিচ্ছে। আপনার ভিতর থেকে অন্ধকার বের হয়ে যাচ্ছে। নাভি হলো শরীরের কেন্দ্রীয় শক্তি কেন্দ্র। নাভি সঠিক থাকলে মহাবিশ্বের শক্তি আপনার শরীরের সঙ্গে যুক্ত হয় এবং আপনার রোগ নিরাময় হতে শুরু করে। বন্ধুরা, বিশ্বাস করুন, এই উপায়টি করলে আপনি এমন আরাম পাবেন, এমন স্বস্তি অনুভব করবেন যা আপনি স্বপ্নেও ভাবেননি। আপনার হাসপাতালে যাওয়া কমে যাবে, শরীরে আশ্চর্যজনক পরিবর্তন আসবে। তাই অনুরোধ করছি, যারা অসুস্থ তারা এই উপায়টি অবশ্যই করবেন। আর যদি মন্ত্র বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্টে নির্দ্বিধায় প্রশ্ন করবেন। হয়তো আমার বলার ভঙ্গি আর আপনার শোনার ধরনে একটু পার্থক্য থাকতে পারে, তাই কমেন্টে জিজ্ঞাসা করুন, আমি উত্তর দিয়ে দেব।
এবার আসা যাক ঋণ মুক্তির উপায়ে। মনোযোগ দিয়ে শুনুন। এই উপায়েও দুটি শব্দ ব্যবহার করা যাবে, কিন্তু এর সঙ্গে আপনাকে যা লাগবে তা হলো একটু গঙ্গা জল। রাতে যখন আপনি ঘুমোতে যাবেন তখন নাভির উপর গঙ্গা জলের দুই ফোঁটা দিন। যদি গঙ্গা জল না থাকে তাহলে পরিষ্কার জল ব্যবহার করতে পারেন। এবার আমি বলছি তৃতীয় উপায়। যারা অর্থ চান, ধনী হতে চান, চান যাতে মা লক্ষ্মী কখনো তাদের ঘর না ছেড়ে যান। বন্ধুরা, যদি আপনি চান খুব কম পরিশ্রমে বেশি টাকা আসুক, আপনার ঘরে সমৃদ্ধি বাড়ুক, পরিবারে সুখ আসুক, তাহলে এই উপায়টি আপনাকে প্রতি শুক্রবার রাতে করতেই হবে। একটু পরিষ্কার জল নিন এবং সেই জলের দুই ফোঁটা আপনার নাভির উপর দিন। যদি গঙ্গা জল থাকে সেটি আরও কার্যকর হয়। এই উপায় আপনি মঙ্গলবার ও বুধবার থেকেও শুরু করতে পারেন। এখন আপনাকে শুধু ডান হাত নাভির উপর রাখতে হবে এবং এগারো বার ওম ক্লিম মন্ত্রটি জপ করতে হবে। মন্ত্র জপ করার সময় কল্পনা করবেন আপনার সমস্ত ঋণ ফুটো হয়ে মাটি হয়ে যাচ্ছে, সেগুলো আপনার পায়ের নিচে গুঁড়ো হয়ে ধুলোয় মিশে গেছে। এই উপায়টি একুশ দিন ধারাবাহিক করলে আপনার ঋণের বোঝা হালকা হতে শুরু করবে। ধীরে ধীরে আর্থিক বাধা দূর হয়ে যাবে। এবার বলছি আরও শক্তিশালী উপায়। যদি আপনার কাছে রূপোর আংটি থাকে তবে খুব ভালো, আর যদি না থাকে তাহলে আজ থেকেই রূপার আংটি পরা শুরু করুন। শুক্রবার রাতে ঘুমোতে যাওয়ার আগে সেই রূপার আংটিটি আপনার নাভির উপর রাখুন। ডান হাত দিয়ে আংটির উপর হাত রাখুন। বন্ধুরা, রূপার সঙ্গে শুক্রগ্রহ এবং মা লক্ষ্মীর গভীর সম্পর্ক রয়েছে। যার শুক্র শক্তিশালী তার জীবনে ধন, সৌন্দর্য, আরাম, সমৃদ্ধি স্বাভাবিকভাবেই আসে। মা লক্ষ্মী রূপা খুব ভালোবাসেন। এবার আপনাকে যে মন্ত্র জপ করতে হবে সেটি হলো ওং শ্রীং। এই মন্ত্রটি একুশ বার জপ করুন। মন্ত্র জপ করার সময় গভীর শ্বাস নেবেন। শ্বাসের সঙ্গে সঙ্গে মনে করবেন, আমি ধনী, আমার জীবনে প্রচুর টাকা এসেছে, আমি কৃতজ্ঞ, আমার জীবন সমৃদ্ধ। যখন আপনি এই বিশ্বাসের সঙ্গে চিন্তা করবেন তখন এই মহাবিশ্বের শক্তিগুলি আপনার জীবনে কাজ শুরু করে দেবে। আপনি যেমন ভাববেন তেমন ফল আপনি পাবেন। মাত্র কয়েকদিনের মধ্যেই আপনি অনুভব করবেন মা লক্ষ্মীর কৃপা আপনার জীবনে প্রবাহিত হচ্ছে, অর্থের অভাব ধীরে ধীরে দূর হয়ে যাচ্ছে। তবে কিছু বিষয় খুব গুরুত্বপূর্ণ। আপনার নাভি সবসময় পরিষ্কার ও শুদ্ধ রাখতে হবে। সময় মতো নিয়ম বজায় রাখতে হবে। বিশ্বাস এবং শ্রদ্ধা সহকারে এই উপায়গুলো করতে হবে। রাতে ঘুমোতে যাওয়ার আগে এই উপায় সম্পন্ন করাই সবচেয়ে ভালো।
আর একটি কথা মনে রাখবেন, এই উপায়টি কাউকে বলবেন না। যদি কেউ দেখে ফেলে সেটা আলাদা বিষয়, কিন্তু ইচ্ছে করে কাউকে বলা যাবে না, কারণ নীরব শক্তি নীরবতায় সবচেয়ে দ্রুত কাজ করে। বন্ধুরা, আজকের আলোচনা এখানেই শেষ করছি। আশা করি আপনারা উপকার পাবেন এবং জীবনে নতুন সুখের দরজা খুলে যাবে। ভালো লাগলে লাইক করবেন, ভক্তি ভরে কমেন্টে লিখবেন হর হর মহাদেব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে এই শুভ জ্ঞান আপনাদের কাছে নিয়মিত পৌঁছায়। সকলের জীবনে শান্তি, স্বাস্থ্য এবং সমৃদ্ধি আসুক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।